নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি ভালো আছি। আজ আমি চলে এসেছি নতুন আবার একটা রেসিপি নিয়ে, ঘরোয়া এগ চাউমিন। প্রথমে আমি চাউমিনগুলোকে সেদ্ধ করে নিলাম, জলে নুন দিয়ে সেদ্ধ করে নিলাম। তারপরে চাউমিনগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে আমি নুন মাখিয়ে নিলাম, আন্দাজ মতন মাখিয়ে রেখে দিলাম। এর মধ্যে আমি পেঁয়াজ আলু কুচিয়ে নিলাম, নিয়ে কড়াই বসালাম। কড়াই গরম হলো, তেল দিলাম, সাদা তেল। তারপরে দুটো ডিম ফাটিয়ে ওর মধ্যে নুন গোলমরিচের গুঁড়ো দিয়ে ডিমের ভুর্জি করে নিলাম। তারপরে ডিমের ভুর্জিগুলো তুলে নিয়ে কড়াইতে আবার সাদা তেল দিলাম একটু। তেল গরম হয়ে যাওয়ার পরে তাতে আলু দিলাম, একটু নুন দিলাম, দিয়ে আলুটা ভাজতে দিলাম। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তাতে পেঁয়াজ দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। দেওয়ার পরে খানিকটা ভাজার পরে আমি
তাহলে থাকলে আমি দিতাম, এই সেই 7-8 টাকা নেই ওর কাছে। ও তো মাইনে, তাই 7-8 টাকা নিলাম।
আবার চাউমিনটা ওতে দিয়ে দিলাম। তারপরে চাউমিনটা দেওয়ার পরে চাউমিনে যেহেতু আগের থেকেই নুন দেওয়া ছিল, আমি নুন আর এখানে ব্যবহার করিনি। আমি ওতে একটু গোলমরিচ দিলাম, দিয়ে ভালো করে নাড়ালাম। তারপরে দেখে নিলাম নুন ঠিক আছে কি না। তারপরে লাগলে পরে আমি আবার একটু নুন দিলাম, আর একটু মিষ্টিও দিলাম, চিনি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে আগেই ভেজে রাখা ডিমগুলো আমি এরপরে চাউমিনে দিয়ে দিলাম। তারপরে নাড়াচাড়া করলাম। চাউমিনটা আমি নামিয়ে দিলাম। আজকের আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে তৈরি করবেন অবশ্যই, আর করে আমাকে জানাবেন। সাথে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।